আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। সবাই কম বেশি জানেন যে শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার IT valley থেকে ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে এরকম দামি দামি গিফট আইটেম থাকে। এখানে বেশ কিছু গিফট আইটেম আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিডিও শুরুতে। নতুন কালেকশন কিছু চলে এসেছে, তা এগুলো হচ্ছে মাইক্রোপ্যাকের ওয়্যারলেস কিবোর্ড মাউস, মাইক্রোপ্যাকের ওয়্যারলেস মাউস, তার সাথে থাকে four in one combo pack যেটা আইমাইস ব্র্যান্ডের, এবং বিভিন্ন কালারফুল টাইপের গিফট এখানে আপনারা পেয়ে যাবেন। তার সাথে সাতটা আইটেম সহকারে আপনারা পারচেস করতে পারবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে। কি কি ল্যাপটপের সাথে আপনারা কি কি গিফট পাবেন বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। আর এখানে বেশ কিছু ল্যাপটপ রাখা আছে, শুধু এই ল্যাপটপই না, যে কোনো ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথেই ক্যাটাগরি অনুযায়ী আপনারা গিফট পাবেন। আমরা আজকে ফ্রন্ট লাইন থেকে কিছু ল্যাপটপ দেখাবো এবং নেক্সট বা পরের ভিডিওতে আমরা পিছনের ব্যাক লাইন থেকে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। এখানে ব্যাক সাইডে প্রত্যেকটা ল্যাপটপের লাইন দেওয়া আছে, সারি করা আছে। এখান থেকে আমরা ওয়ান বাই ওয়ান ল্যাপটপ দেখানোর চেষ্টা করব। সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি প্রোবুকের double four five G seven. এটা হচ্ছে Ryzen five four thousand series processor, eight G B RAM, D D R four এর বত্রিশশো বাসের এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই ল্যাপটপটার কিছু স্পেশালিটি আছে, সেটা হচ্ছে এম ডট টু এসএসডির সাথে চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন, মানে সাতা পোর্ট আছে। তার পাশাপাশি ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপ ভালো, চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা একটু মিনিমাম প্রাইজের ভিতরে ten generation equivalent laptop purchase করতে চান এটা দেখতে পারেন। প্রাইসটা পড়বে মাত্র চল্লিশ হাজার পাঁচশো, H P ProBook double four five G seven. ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় কম বেশি প্রাইস হয়, প্রোডাক্টের কোয়ালিটির উপরে প্রাইসগুলো ডিপেন্ড করে। আপনারা অবশ্যই কেনার আগে যদি সুপার ফ্রেশ, কালার করা ছাড়া, সার্ভিস করা ছাড়া, রিপেয়ার করা ছাড়া ল্যাপটপ হয়, চাইলে কালেক্ট করে নিতে পারেন। নেক্সটে হচ্ছে একটু দামি সিরিজের ল্যাপটপ। এখানে সবগুলো হচ্ছে এক্স ওয়ান কার্বন ব্রাইটিস কনফিগারেশনের আছে। তো একদম লেটেস্ট যে মডেলটা আমাদের কাছে আছে এটা হচ্ছে X one carbon gen eight. X one কার্বনের একটা বডি জেনারেশন হয়, এখানে মেনশন করা আছে ThinkPad X one carbon gen eight. Configuration হিসেবে কোর I ফাইভের টেন জেন, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, ফোর কে গ্লোসি টাইপের ডিসপ্লে, পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র sixty five thousand five hundred টাকা। এক্স ওয়ান কার্বনের একদম মিনিমাম প্রাইসে আছে তিরিশ হাজার পাঁচশো টাকা। Core i five six gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। এক্স ওয়ান কার্বন আছে কোর I ফাইভের এইট জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, প্রাইসটা পড়বে ছিচল্লিশ হাজার পাঁচশো। যারা এক্স ওয়ান লাভার আছেন তারা চাইলে শপ ভিজিট করতে পারেন এবং এগুলো ল্যাপটপগুলো দেখতে পারেন। একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপই হচ্ছে এরকম ফ্রেশ কন্ডিশন থাকে, যার জন্য প্রাইসও হয়তোবা অন্য দোকানের তুলনায় কিছুটা বেশি হয়। আমাদের কাছে এক্স ওয়ান ইয়োগাও আছে, চাইলে শপ ভিজিট করে X one Yoga metal body, carbon fiber body এবং ডেলের Latitude series X three sixty degree বিভিন্ন ক্যাটাগরির ল্যাপটপ পারচেস করতে পারবেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন সিক্সটি ডেজ, মানে ষাট দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি, যেখানে অন্য যে কোনো দোকানদার আপনাদেরকে ওয়ারেন্টি দিচ্ছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট, সেখানে আমরা দিচ্ছি আপনাদেরকে ষাট দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের seven four double zero, fully metal build, একদম মিনিমাম প্রাইসে প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। বর্তমান বাজারে যত রকমের এইট জেনারেশন ল্যাপটপ আছে, যত ব্র্যান্ডের, যত মডেলের, তার ভিতরে বর্তমানে seven four double zero metal body একটা অন্যরকম ল্যাপটপ। ছয় ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটা চতুর্পাশে ন্যারো বেজেল, যার জন্য দেখতে ছোট মনে হলেও এটা একুরেট চোদ্দ ইঞ্চি আছে। ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এই ল্যাপটপটা কিন্তু আরো বিভিন্ন জায়গায় অনেক কম প্রাইসে বিজ্ঞাপন করা আছে। এটা হচ্ছে ব্যাটারি যদি কপি হয়, সেক্ষেত্রে প্রাইস কম বেশি হতে পারে, দেখে শুনে পারচেস করার দায়িত্ব কাস্টমারদের। আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে পিছনে যে রাবারগুলো থাকে, এই রাবারগুলো অরিজিনাল অবস্থায় থাকে না, পরবর্তীতে আর্টিফিশিয়াল বা একটু মডিফাই করে লাগানো থাকে। সেই প্রোডাক্টগুলো মোটামুটি কম প্রাইসে পাওয়া যায়। যারা আসলে eight four five G seven, eight four zero G seven purchase করতে চান, তারাও চাইলে এই মডেলগুলো দেখতে পারেন। এখানে eight four five G seven অনেকগুলো ভেরিয়েন্ট আছে। Eight four five G seven Ryzen five Pro four thousand series processor, Ryzen five Pro four thousand series যে প্রসেসরটা, সেটা হচ্ছে সিক্স কোর বারো থ্রেড। প্রসেসরের মডেল হচ্ছে four six five zero you. ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোরের বত্রিশশো বাসের, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো। Eight four five G eight, eight four five G seven, eight four zero G seven, eight four zero G eight, Core i five, Core i seven সবগুলো ভেরিয়েন্ট আছে। আমার হাতেরটা হচ্ছে eight four five G seven, যেটা Ryzen seven four thousand series processor. এটার মডেল হচ্ছে eight four zero G eight, Core i seven eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা হচ্ছে eight four zero G eight, Core i five eleven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। সবগুলো ভেরিয়েন্ট আছে, আপনারা সব ভিজিট করে দুই তিনটা দেখে একটা প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এখানে আছে Ryzen five eight four five G eight, Ryzen five five thousand series processor, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। মোট কথা যারা টেন মোট কথা যারা ten generation, eleven generation purchase করতে চান, এলিট বুকের ভিতরে রাইজেন প্রসেসর, ইন্টেল প্রসেসর, এখানে সবগুলো ভেরিয়েন্ট আছে। ভিউয়ার্স, আমরা কিছু গিফট আইটেম দেখে আসি। আমরা শুরুতেই বলেছিলাম গিফটের কিছু ক্যাটাগরি আছে। যারা পঁচিশ হাজার পাঁচশো টাকার নিচে ল্যাপটপ পারচেস করতে চান, প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা সাতটা করে গিফট আইটেম পাবেন। তার ভিতরে পেন ড্রাইভ, একটা ইউএসবি মাউস, ইউএসবি কিবোর্ড, তার সাথে মাউস প্যাড পাবেন এবং কিবোর্ড প্রোটেক্টর পাবেন, ল্যাপটপ ক্লিনার পাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা খুবই গুড কোয়ালিটির ব্যাগ আপনারা পেয়ে যাবেন। আর যারা পঁচিশ হাজার পাঁচশো টাকার উপরে, পঞ্চাশ হাজার টাকার নিচে ল্যাপটপ পারচেস করতে চান, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই two in one combo pack, এখানে আর জিবি কিবোর্ড, আর জিবি মাউস, এইটা বিভিন্ন ব্র্যান্ডের আছে। এটা হচ্ছে আরেকটা মডেল এবং এটা হচ্ছে আরেকটা মডেল, টোটাল তিনটা মডেল আছে। তো এই তিনটা মডেলের যে কোনো একটা কিবোর্ড এবং মাউস পেয়ে যাবেন, যেটা আর জিবি কিবোর্ড মাউস যেটাকে বলি। এখানে গেমিং কম্বো লেখা আছে, মেনশন করা আছে গেমিং কম্বো, এটা পাবেন। তার সাথে ক্যারি করার জন্য একটা আপনারা ব্যাগ পেয়ে যাবেন। আর যারা পঞ্চাশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে four in one combo pack আছে। এখানে তিনটা ব্র্যান্ডের, এটা একটা ব্র্যান্ড, এটা একটা ব্র্যান্ড এবং আউলে একটা ব্র্যান্ড আছে। এবং এটা যদি কেউ না চান ওয়্যারলেস কিবোর্ড মাউস নিতে পারেন। তার সাথে যদি ওটাও যদি পছন্দ না হয় মেকানিক্যাল কিবোর্ড নিতে পারেন। সেটা যদি পছন্দ না হয় আপনারা স্মার্ট ওয়াচ নিতে পারেন। অনেকগুলো ভেরিয়েন্ট আছে, এখানে ভেরিয়েন্টের শেষ নাই। এবং এখানে কিন্তু আমরা বড় বড় বিগ সাইজের মাউস প্যাডও রেখেছি। এখানে কিন্তু মাউস প্যাড এরকম বড় সাইজের একটা মাউস প্যাড। আমি যদি একটা মাউস প্যাড আপনাদেরকে খুলে দেখাই তাহলে মনে হয় একটু বেটার হয়। এটা হচ্ছে যারা রাইজেন ল্যাপটপ পারচেস করবেন, রাইজেন ল্যাপটপের সাথে এই রাইজেনের মাউস প্যাডটা পেয়ে যাবেন। তো এই হচ্ছে আমাদের ইন্ডিভিজুয়ালি গিফট আইটেম, সব ভিজিট করে আপনারা কালেক্ট করতে পারবেন, অথবা যারা কুরিয়ারে নিতে চান তারা কিন্তু চাইলে আপনারা কালেক্ট করতে পারবেন। এটার একটু কোয়ালিটিটা দেখাই, এটার কালারটা কিন্তু খুবই গর্জিয়াস একটা লুকিং কালার, এবং এখানে মাউসগুলোও কিন্তু খুবই সুন্দর কালারের, আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারেন। সবগুলোই কিন্তু হচ্ছে দামি দামি গিফট আইটেম, এবং এখানে কিন্তু প্রত্যেকটাই প্রোডাক্টের সাথে আপনারা এই গিফট আইটেম পেয়ে যাবেন। আমি ভিডিওর ভিতর একটা একদম মিনিমাম প্রাইজে, অনেকে হয়তো কমেন্ট করে বা জানতে চান আমরা যে টি ফোর সেভেন জিরো ল্যাপটপটা বিজ্ঞাপন করি সেটা আসলে ভিডিওতে দেখতে পাই না। সেদিনকে আমার একজনে কমেন্ট করেছেন, ভাই অনেকদিন ধরে টি ফোর সেভেন জিরো দেখি না। আমি আজকে দেখিয়ে দিলাম টি ফোর সেভেন জিরো আমার দোকানের সবচেয়ে ভালো কোয়ালিটির ল্যাপটপ একটা, Core i five six gen, eight G B দুইশো ছাপ্পান্ন G B, four G B share graphics, যেটা আগে প্রাইস ছিল পঁচিশ হাজার পাঁচশো, এখনও আছে। যারা মিনিমাম প্রাইজে ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন অথবা ল্যাপটপটা পারচেস করে মিনিমাম প্রাইজে তিন থেকে চার বছর ইউজ করবেন এরকম একটা কোয়ালিটি চান, ডেফিনেটলি এই ল্যাপটপটা দেখতে পারেন। মিনিমাম প্রাইজে এর থেকে ভালো কোয়ালিটির ল্যাপটপ বর্তমানে বাজারে নাই, আপনারা দেখতে পারেন। দুইটা ব্যাটারি আছে, দুইটা ব্যাটারি দিয়ে তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য ওয়ান অফ the best একটা ল্যাপটপ। নেক্সটে আমরা জেডবুক দেখাবো। এখানে বেশ কিছু জেডবুক রাখা আছে। ZBook fourteen U G five, fourteen U G six, touch screen, non touch screen, eight G B RAM, ষোলো জিবি র্যাম। আমার হাতের হচ্ছে fourteen U G six, Core i five eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো। এটা হচ্ছে fourteen U G six, Core i five eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, touch screen display, এটা পারচেস করতে পারবেন আরও দুই হাজার টাকা বেশি। এবং ফোরটিন you জি ফাইভও আছে, দেখে শুনে নিতে পারবেন। এইট জিবি র্যাম, ষোলো জিবি র্যাম, সবগুলো ভেরিয়েন্টের আপনারা পেয়ে যাবেন। এখানে সারফেসের বেশ কিছু কালেকশন আছে আমাদের কাছে। বর্তমানে সারফেস ল্যাপটপ ওয়ান থেকে শুরু করে সারফেস ল্যাপটপ ফাইভ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এখানে সবগুলোই হচ্ছে সারফেস কালেকশন, দেখতে পাচ্ছেন সবগুলো সারফেস কালেকশন। একদম সবচেয়ে কমন যে মডেলটা সেটা হচ্ছে Surface laptop three, Core i five ten gen, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, এটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো। সিমিলার কনফিগারেশনে মেটাল বডি আছে, যেটা পারচেস করতে পারবেন বাষট্টি হাজার পাঁচশো। সারফেস ল্যাপটপ কিন্তু অনেক ভেরিয়েন্ট হয়, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে যে রাবারের গুবলেটগুলো থাকে, এই গুবলেটগুলো আর্টিফিশিয়াল করে লাগানো থাকে, তার মানে এই গুবলেটগুলো যদি রিমুভ করা হয় তার মানে ল্যাপটপটা খোলা হয়েছে। তো এই ধরনের আপনারা প্রোডাক্টের কোয়ালিটি থেকে বিরত থাকবেন বা দেখে শুনে পারচেস করবেন, যেটাই হোক না কেন। এবং এখানে দেখবেন পিছনে অনেক সারফেসে আছে, পিছনে একটু মনে হয় যে স্ক্রিনটা ভেঙে গেছে, গুঁড়া গুঁড়া টাইপের পিছু ভিতরে দেখা যায়। তো যারা সারফেস পারচেস করতে চান এই ধরনের কোয়ালিটি দেখে পারচেস করবেন। ডেফিনেটলি ওই ধরনের প্রোডাক্টগুলো অনেক কম প্রাইসে পাওয়া যায়, বাট আমাদের সবগুলো প্রোডাক্ট এরকম কোনো কোয়ালিটি নাই, একদম সুপার ফ্রেশ কোয়ালিটির। এবং এখানে সারফেস ল্যাপটপ ফোর পর্যন্ত আছে পঁচাত্তর হাজার পাঁচশো টাকা, core i five eleven gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D. Surface laptop five পর্যন্ত আছে বত্রিশ জিবি র্যাম এবং ওয়ান টিবি এসএসডি দিয়ে। শপ ভিজিট করে এগুলো কালেক্ট করে নিতে পারেন। অনেকগুলো ভেরিয়েন্ট আছে, পিছন থেকে তো দেখিয়েই দিলাম। এবং স্পেশালি ম্যাকবুকের কিন্তু বেশ কিছু কালেকশন আছে, চাইলে ম্যাকবুকও আপনারা নিতে পারবেন। বর্তমান বাজারের সবচেয়ে popular model H P EliteBook eight four zero G six, core i five eight gen, eight G B দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics. আমাদের প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো, বাজারে হয়তো তিরিশ হাজার, উনত্রিশ হাজার, একত্রিশ, বত্রিশ বিভিন্ন প্রাইজে পাবেন। ব্যাটারি কপি হতে পারে, ব্যাটারি সার্ভিস করা হতে পারে, ব্যাটারি বুস্ট করা হতে পারে। বর্তমান বাজারে জি সিক্স কিন্তু অনেক ডাউন কোয়ালিটি চলতেছে, ব্যাটারি সার্ভিস করা, স্ক্রিন সার্ভিস করা, ব্যাটারি বুস্ট করা। তো আপনারা সেই ধরনের প্রোডাক্ট থেকে বিরত থাকবেন। এবং প্রত্যেকটা ল্যাপটপে আমরা দিচ্ছি দুই মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এবং এই জি সিক্স এর কিন্তু আমাদের কাছে ব্রাইটেস্ট মডেল আছে। আমার হাতেরটা হচ্ছে এখন যেটা আছে seven four five G six, যেটা Ryzen five pro three thousand series processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B রেডনের share গ্রাফিক্সের সাথে এক্সট্রা রেডনের টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। তার মানে ল্যাপটপটা হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে কেউ যদি মিনিমাম প্রাইসে ল্যাপটপ পারচেস করতে চান ডেফিনেটলি এটা দেখতে পারেন। প্রাইসটা পড়বে আটত্রিশ হাজার পাঁচশো। ষোলো জিবি দিয়েও আছে, এইট জিবি দিয়েও আছে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে শুক্রবার উপলক্ষে গিফট আইটেম সহকারে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। এখানে লেনোভো থিঙ্কপ্যাড, ডেল, এইচপির সবচেয়ে দামি দামি সিরিজের ল্যাপটপ, মাইক্রোসফট সারফেস কালেকশন, এইচপির ZBook collection, X one Yoga collection এবং ট্যাব কালেকশন, সবগুলো কালেকশন আছে। এখানেও বেশ কিছু ল্যাপটপ রাখা আছে, সব ভিজিট করে ওয়ান বাই ওয়ান দেখে শুনে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।